ও পাক সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার পারো দিতে যান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। ও পাক সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার পারো দিতে যান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলপুর আহলে বায়েত সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আজকের সুন্নি সম্মেলনের মুহতারাম সভাপতি, সহসভাপতিবৃন্দ, সভারত্ন অতিথিবৃন্দ, মুরব্বান ইকরাম, কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানশীল আমার সম্মানিত মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, শুকুর এবং সুজুদ সেই রব্বে করিমের আসমানে, যিনি আমাকে এবং আপনাকে আজকের এই বেহেশতের বাগান পর্যন্ত আসার এবং বসার সুযোগ করে দিলেন। এই রসুলপুর, ইসলামপুর, আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে, দূর দূরান্ত থেকে আপনাকে এবং আমাকে আল্লাহ পছন্দ করেছেন। এই জন্য মালিকের আলিশান দরবারে, শাহানশাহী এলাহিতে, দরবার এলাহিতে আমরা একসাথে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। গরমে আপনাদের কষ্ট হচ্ছে, তারপরও আপনারা বসে আছেন। দুনিয়ার কোনো মহেনা তাবারুকের জন্য না, শুধুমাত্র আল্লাহ এবং তার রসুলকে মহাব্বত করে রসুলুল্লাহর প্রেমে পড়ে আপনারা এখানে বসে আছেন। ঈমান ও আকীদার ক্ষেত্রে আমরা এমন একজন নবীর উম্মত যার লকব ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, হাবিবুল্লাহ, সাহেবে মাকামে মাহমুদ, সাহেবে জান্নাত, সাহেবে হাউজে কাউসার, সেই মহান নবীর উম্মত হিসেবে আল্লাহ আপনাকে এবং আমাকে মঞ্জুর করেছেন। এই জন্য মালিকের আলিশান দরবারে আমরা একসাথে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম উপস্থিতি, মাগরিব থেকে এই পর্যন্ত উলামায়ে কেরামের চমৎকার চমৎকার তকরির আপনারা শুনেছেন। আমি আপনাদের সামনে কোরআন শরীফ থেকে দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং কোরআন ও হাদিস থেকে মূল্যবান কিছু কথা উপস্থাপন করার আল্লাহ যেন তৌফিক নসিব করেন, এজন্য সকলে দোয়া করে বলেন আমিন। মোহতারাম, এই জগৎ পৃথিবী যা কিছু সৃষ্টি করেছে, এই একচ্ছত্র ক্ষমতা আধিপত্য যার, সে মালিকের নাম কি? না হয় না, একসাথে বলতে হবে, সে মালিকের নাম কি? এতে কোনো সন্দেহ? আমাদের হায়াত যিনি দিছেন তিনি কে? মৃত্যু যিনি দিবেন তিনি কে? আমাদের আগে যারা, তারা সব মানুষ কবরে চলে গেছে। আজ থেকে একশো বছর আগে যারা ছিল তারা মাটির সাথে মিসমার হয়ে গেছে। অনেক মানুষের কবর নিশ্চিহ্ন হয়ে গেছে, কবরে তাদের অস্তিত্ব নেই। এক সময়কার জমিদার, পয়সাওয়ালা, ধনওয়ালা, ক্ষমতাওয়ালা, আজকে তারা মাটির মধ্যে মিসমার হয়ে গেছে। আগামী দিন আমাদের পালা। আল্লাহ কোরআনের এক আয়াতে ওয়াজ করেন,
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم।
কোরআন শরীফ ভালো লাগে? আওয়াজ তুলে বলেন, কোরআন ভালো লাগে? আমার সামনে কোরআন, কার কালাম? আল্লাহর কালামে কোনো সন্দেহ আছে? ত্রুটি বিচ্যুতি আছে? সংশয়, সংযোজন বিয়োজন কোনো সুযোগ আছে কি? লা তাবদীলা কালিমাতিল্লাহ। আল্লাহ বলছেন এই কোরআনের আর কোনো পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন আর কিচ্ছু হবে না। আল্লাহর কথার কোনো পরিবর্তন নেই। আমি কোরআন শরীফ থেকে আপনাদেরকে কিছু বোঝানোর চেষ্টা করব। আমাদের সবচেয়ে বড় দলিলের নাম হচ্ছে আল্লাহর কোরআন। কোরআন হচ্ছে সবচেয়ে বড় দলিল। এই কোরআনের উপরে কোনো দলিল হতে পারে না। আমরা কেন সুন্নি, তার পিছনে আমাদের কোরআন হচ্ছে সবচেয়ে বড় দলিল। কোরআন আমাদের সুন্নিয়তের পরিচয় দিয়েছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, এই পরিচয়টা আল্লাহ কোরআনে দিয়েছে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আমাদের নিজস্ব বানানো কোনো ব্যক্তিগত বক্তব্য নাই। আল্লাহ বলেন, হুজুর আপনি বলেন, কি বলবে? আমার বান্দা যেখানেই পালাক, যেখানেই লুকাক, সপ্তম আসমান আর সপ্ত জমিন, যেই জমিনের উপর বসায় নিচে আরো ছয়টা জমিন আছে, সেই জমিনে সাগর আছে, পাহাড় আছে, নগর আছে, পর্বত আছে। আমাদের এই জমিনে যেরকম সাগর আছে, নগর আছে, পাহাড় আছে, পর্বত আছে, আলো আছে, অন্ধকার আছে, নিচের জমিনেও তাহা আছে, তার নিচের জমিনেও তাহা আছে, তার নিচের জমিনেও তাহা আছে, তার নিচের জমিনেও তাহা আছে। আমাদের মাথার উপরে একটা আসমান, খুঁটি নেই, কিচ্ছু নেই। যিনি সৃষ্টি করলেন তিনি আল্লাহ। এই জন্য আল্লাহ মাঝে মধ্যে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়ে বলতেন, আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। হাবিব, আপনার উম্মতকে বলেন আসমানের দিকে যেন তাকায়, আমি আল্লাহ এটাকে খুঁটি ছাড়া কিভাবে সমন্বয় করেছি। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। খুঁটি ছাড়া ধরে রাখছে কে? একসাথে বলবেন কে? এগুলি তৌহিদের স্বীকারোক্তি। দুনিয়ার থেকে দিবে, হাসরে হাসতে হাসতে জান্নাতে যাবে। এই আসমান খুঁটি ছাড়া যিনি ধরে রাখলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ বলেন, হাবিব উম্মতকে বলেন আসমানে তাকাইতে। কেন? আমি আল্লাহ আসমানকে কত সুন্দর করে বানাইছি। উম্মতকে বলেন এই আসমানে কি কোনো ছিদ্র আছে কিনা খুঁজতে বলেন। মোহতারাম মনোযোগ দেন। এই সপ্তম আসমান, এর উপরেও আল্লাহর অদৃশ্য আশ্চর্য সৃষ্টি এই আসমানগুলির মধ্যে আছে।
এই আসমান ও জমিনে যাহা কিছু আছে সব জিকির করে কার? কথা বুঝে যাবেন, জিকির করে কার বুঝে যায় না। এ কোরআন আল্লাহ বলে,
আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ।
ও নবী, আপনি কি দেখেন না? মাসালা। ও আমার হাবিব, আপনি কি দেখেন না? আলাম তারা, আপনি কি লক্ষ্য করেন না? সাড়ে বারোশো বছর আগে তফসির লিখেছেন ইমাম তবারি, তফসিরে তবারি, ইমাম তবারি লেখেন,
আলাম তানজুরু ইয়া মুহাম্মাদা বিআইনি কলবিক।
ও আমার হাবিব, আমি কি আপনাকে এই দৃশ্যগুলি আপনার অন্তরের চোখ দিয়ে দেখাই নাই? একসাথে বলবেন না মারহাবা, আরো জোরে। আসমান জগতে যাহা কিছু আছে সেজদা দেয় আল্লাহকে। আল্লাহ কোরআনে বলে,
আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ।
ও আমার হাবিব, আসমান ও জমিনে যাহা কিছু আছে, সপ্তম আসমান সপ্ত জমিনের ভিতরে যা আছে সব সৃষ্টিগুলি আমি আল্লাহকে সেজদা দেয়। আপনি নবী কি দেখেন না? সুবহানাল্লাহ।
তাফসীরে তবারিতে ইমাম তবারি রহিমাহুল্লাহ লেখেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন, আলাম তানজুরু ইয়া মুহাম্মাদ বিআইনি কলবি।
ওগো নবী, আমি আল্লাহকে আপনাকে কলবের চোখ দিয়ে এই দৃশ্যগুলি দেখাই নাই।
কে কে আল্লাহকে সেজদা দেয়? আল্লাহ বলেন, আশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস। কোরআন আল্লাহ বলেন, সূর্য আমি আল্লাহকে সেজদা দেয়, চাঁদ আমি আল্লাহকে সেজদা দেয়, পাহাড় আর পর্বত আমি আল্লাহকে সেজদা দেয়, নক্ষত্র রাজি আমি আল্লাহকে সেজদা দেয়। হে নবী, ওয়াদাওয়াবু, যত পশু প্রাণী আছে সব আমি আল্লাহকে সেজদা দেয়। ওয়া কাসীরুম মিনান নাস, এবং কিছু সংখ্যক মানুষ আমি আল্লাহকে সেজদা দেয়, সব মানুষ আল্লাহকে সেজদা দেয় না।
সবাই আল্লাহকে সেজদা দেয় না। জোহরের নামাজের আজান পড়লো, হাইয়া আলাস সালাহ, কয়জন মসজিদে যায় বলেন তো? ফজরের আজান পড়লো, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো। কয়জন ঘুম থেকে উঠে সালাতে দাঁড়ায় বলেন তো? এই জন্য আল্লাহ বললেন ওয়া কাসীরুম মিনান নাস, কিছু মানুষ আমি আল্লাহকে সেজদা দেয়, কিন্তু সব সূর্য আল্লাহকে সেজদা দেয়, সব চাঁদ আল্লাহকে সেজদা দেয়, সব নক্ষত্র আল্লাহকে সেজদা দেয়, সব পাহাড় আল্লাহকে সেজদা দেয়, সব গাছ আল্লাহকে সেজদা দেয়, সব মাছ আল্লাহকে সেজদা দেয়, সব পশু পাখি প্রাণীরা আল্লাহকে সেজদা দেয়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এখন প্রশ্ন, গাছে আল্লাহকে সেজদা দিছে, আপনি কি দেখেন? এবার প্রশ্ন, গাছে আল্লাহকে সেজদা দেয়, নবী দেখছে?
দেখছে।
উত্তর হলো না তো, একসাথে বলে, নবী দেখছে? সূর্য আল্লাহকে সেজদা দেয়, আপনি দেখছেন? সূর্য আল্লাহকে সেজদা দেয়, নবী দেখছে? এইবার বুঝে গেছে। মাছ আল্লাহকে সেজদা দেয়, আপনি দেখছেন? মাছ আল্লাহকে সেজদা দেয়, নবী দেখছে? তো আমার আর চোখ আর নবীর চোখ এক চোখ, বুঝে গেছে। কোরআন থেকে বুঝে, এই কোরআন শরীফ থেকে বুঝে যান। আলাম তারা, হে নবী আপনি কি দেখেন নাই? তার মানে নবী আমাদেরটা দেখে, আমরা নবী দেখি না, নবী ঠিক আমাদেরকে দেখে। কি কথা কয়? আমরা দেখি না, সেটা আমাদের চোখের দোষ। আমরা যখন ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াই, কিছু ভাইরা যুক্তি দেয়, নবী কি আইছে, নবী কি দেখছো যে তোমাদের দাঁড়াইতে হবে? আমাদের প্রশ্ন, আমরা নবী দেখি না, নবী তো আমরা না দেখি। আসতে বললেন কেন? জোরে বলেন। রাত বেশি দেখি কি ঘুমাইছে? দিলেন বারোটায়, শেষ করবো কয়টায়? ফজরের রক্ত আসেন না ইনশাল্লাহ? কারা কারা যাবেন হাত উঁচা করে? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, চলে গেলেই সারে। না লম্বা করবো না, ভয় নাই, বেশি রাত করবো না, কাট শর্ট মূল্যবান কিছু কথা বলে দোয়া করবো। কিছু সময় বসা যাবে না ইনশাল্লাহ? এটা কি আমার জন্য না নিজের জন্য? নিজের জন্য। একদিন মাটির ভিতরে হবে ঘরে মনামার, কেন বাঁধো দালান ঘর মনামার, কেন বাঁধো দালান ঘর।
রসুলপুরবাসী খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। কোরআন শরীফ থেকে আজ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আলাম তারা, নবী আপনি কি দেখেন না সব সৃষ্টিগুলি আমি আল্লাহকে সেজদা দেয়? তার মানে বোঝা গেল আসমান জমিনের যা কিছু আছে সব আল্লাহকে সেজদা দেয়, সব আল্লাহর জিকির করে, সব আল্লাহর তসবিহ করে। একমাত্র সৃষ্টির ভিতরে আল্লাহ কোরআনে বললেন, হো আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে বাদ দিই নাই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এই কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, আপনি নবীর উপরে দুরূদ পড়ে পড়তেছে, পড়তেছিল, পড়তেছে এবং আগামীতেও পড়তে থাকবে, এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। একবার চিৎকার মেরে বলা যাবে কি আর রাসূলুল্লাহ? সব সৃষ্টি জিকির করে কার? একসাথে জিকির করে কার? আর আল্লাহ জিকির করে কার? এবার বুঝেন তো ঠেলাটা কি? ও নজদি বুঝাবেন কেন? ঠিক আছে বললেন কেন? যারা বলেন ও নজদি বুঝাবেন কেমনে? যার অন্তরে রাসূলুল্লাহর মহব্বত নাই তাকে হাজার দলিল দিলেও বোঝানো যায় না। কথা কোন ঠিক কিনা?